দেখুন দুইশো তিরিশ টাকার এক দুই তিন চার পাঁচটা কালার হবে। এখান থেকে আমরা একটা খুলে দেখাই, কারণ দুইশো তিরিশ টাকা স্ক্রিনশট নিয়ে নিন, আমি একটা স্যাম্পল খুলে দেখাই। দুইশো তিরিশ টাকা মূল্যের কালেকশনগুলো হচ্ছে কি মানুষ নেয়ও বেশি, মানুষের জিজ্ঞেস করে বেশি। তবে হ্যাঁ, আমাদের স্মার্ট সাইজের থ্রি পিসগুলো আপনাদের দিব আমরা মাত্র দুইশো তিরিশ টাকা রেটে। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক চমৎকার একটি দুইশো তিরিশ টাকার কামিজ দেখুন, খুবই সুন্দর। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়না থাকবে। তো এইগুলো ফ্রি সাইজের হবে, আর ওড়নাটা হবে সোয়া দুই গজের ওড়না হবে। যদি আপনার এই ডিজাইনটা ভালো লাগে দুশো তিরিশ টাকা, তাহলে এই ডিজাইনটা আপনার হতে হলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করতে হবে। আমরা পরবর্তীতে দুশো তিরিশ টাকার দেখুন আরেকটা কালেকশন দেখাই। এটা দুশো তিরিশ টাকা, গুড় যেমন মিঠা তেমন। আপনি যদি ভালো ড্রেস নিতে চান দুই হাজার টাকা দামেরও রয়েছে, আমার কাছে দুশো তিরিশ টাকা সর্বনিম্ন প্রাইসে রয়েছে। এটাও সুন্দর, এটা জয়পুরীর মতো, এক দুই তিন চার পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই খুবই চয়েজেবল, খুবই সুন্দর ডিজাইনের পাঁচটা কালার হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এটা তো অস্বাভাবিক সুন্দর স্মার্ট, এক দুই তিন চার পাঁচটা কালার। তো চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। একটা খুলে দেখাই এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাচ্ছি। তো ব্যবসা করতে হলে সব প্রকারের থ্রি পিস আপনার দোকানে রাখতে হবে। হয় দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, দাম নিচ্ছি মাত্র দুশো তিরিশ টাকা। আচ্ছা, দুইশো তিরিশ টাকা দামের মধ্যে আমরা কয়েকটা ডিজাইন আপনাদের দেখাবো। এই ডিজাইনগুলো দেখুন, বেশি দেখালে সব বিক্রি হয়ে যাবে একদিনেই, ঠিক আছে? কারণ ঈদের সময় সবাই কিন্তু লো বাজেটে থ্রি পিসগুলো নিতেও পছন্দ করে, আগ্রহী থাকে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এটাও হচ্ছে দুশো তিরিশ টাকা মূল্যে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও স্ক্রিনশট দিতে হবে, তাই তো? এখন আমি দেখাবো আরো ভালো কিছু ড্রেস, এগুলো হবে জমজমে। দেখুন এই গ্রেড জমজম, বাংলাদেশে সবাই জমজম করে। দেখুন আমার জমজম, দেখুন পাকিস্তানি জমজম এই গ্রেড। এই থ্রি পিসগুলো অনেক ভালো, অনেক সুন্দর, বিশ্বাস করুন এই থ্রি পিসগুলো যদি নেন খুব ভালো বিক্রি করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই কামিজটা জাস্ট আমরা পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। তো পেয়ে যাচ্ছেন আপনাদের জমজম থ্রি পিস সামনের এবং পিছনের অংশটুকু। এরপর আমি যেটা দেখাবো, এই কামিজটার স্যালোয়ারের কাপড়টা হবে আড়াই গজ করে হবে, এটা যত মোটামি হোক সবার জন্য এটা যথেষ্ট। আর এরপর দেখাবো এই কামিজটির ওড়নাটা, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে খুবই স্মার্ট একটি থ্রি পিসের ওড়না হবে। এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার হবে, ভালো লাগলে দুইটা কালারই আপনারা নিতে পারবেন। অনেকে নতুন উদ্যোক্তা রয়েছেন, তাদের একটা করে হলে ভালো হয়, দশ ডিজাইন থেকে দশটা নেওয়ার সুবিধা থাকবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এটার স্মার্ট কালার এবং খুব ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। আমি এই ডিজাইনটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড হবে, নিচে হাতের কাপড়টা হবে অনেক সুন্দর। তো ভালো প্রিমিয়াম স্ট্যান্ডার্ড থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারাই একমাত্র পাবেন। আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমরা কারো থেকে মাল কিনে বিক্রি করি না, আমরা নিজেরা মাল তৈরি করি এবং নিজেরা পণ্য বিক্রি করি। আমরা যে রেটে দিতে পারবো, আমরা এজেন্ট প্রাইসে দিতে পারবো আপনাদের। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা। তো আমাদের কাছে প্রাইসের দিক থেকে অনেক সুবিধা পাবেন এবং পণ্যের কোয়ালিটি একশো পার্সেন্ট ভালো পাবেন। আমরা এখন একটি জমজমের কলকা ডিজাইন দেখব এবং কালো কালারের মাঝে দেখব। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর, অনেক ভালো মানের, অনেক কোয়ালিটিফুল এই ডিজাইনটি থাকবে। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখুন, খুবই চমৎকার পিছনের সাইড থাকবে। যথেষ্ট পরিমাণে ভালো কোয়ালিটি থ্রি পিস আপনাদের আমরা দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা এই থ্রি পিসগুলো কিনে নেবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, চমৎকার স্মার্ট একটি সালোয়ারের কাপড় হবে এবং এই ডিজাইনটাও সেম দুইটা করে কালার হবে, এই ডিজাইনটাও সেম দুইটা করে কালার হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখব, আমরা দেখুন এই ডিজাইনটি দেখব, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা থাকবে অনেক চমৎকার ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির জাস্ট পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখি, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। স্লিপসের কাপড়টা অসাধারণ একটি স্লিপসের কাপড় থাকবে এবং এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা। এভরিওয়ান চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস থাকবে ঈদের জন্য, ঈদের অফার, ঈদের কালেকশন থাকবে, তো তাই চিপ রেটই থাকবে, কারণ ভালো ঈদের ডিজাইন, ভালো কালার থাকবে এবং নতুনদের জন্য ঈদের জন্য স্পেশালি আপনাদের থাকবে কালেকশনগুলো। তো ফ্রেন্ডস, এখন আপনাদের মন মাতানো আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এটা হচ্ছে কালো কালারের মাঝে একটি ডিজাইন হবে, পাকিস্তানি লোন। এই হচ্ছে কামিজটি খুবই সুন্দর, এটা জমজমের মধ্যে করা হয়েছে, পাকিস্তানি জমজমের মধ্যে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার, নিচে হাতার কাপড়টা অনেক সুন্দর। যদি আপনাদের এই ড্রেসটি ভালো লাগে তাহলে এই ড্রেসটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের ব্ল্যাক কালারের সালোয়ারটা হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এভরিওয়ান, আমরা এরপর যে ডিজাইনটি আপনাদের দেখাবো, দেখুন মিষ্টি কালার মধ্যে প্রত্যেকটা ড্রেসের আটশো পঞ্চাশ টাকা করে পাইকারি প্রাইস থাকবে। আপনারা আমাদের থেকে থ্রি পিস আটশো পঞ্চাশ করে নিয়ে এগুলো বারোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। কোনো পণ্য যদি বিক্রি করতে না পারেন, আমাদের থেকে পণ্য নিয়ে ব্যবসা করলে কোনো পণ্য যদি বিক্রি করতে না পারেন, ফেরত দিয়ে নতুন পণ্য নিতে পারবেন। আপনি চাইলেই আমার কাছ থেকে ফেরত দিয়ে নতুন পণ্য নিয়ে আবার ব্যবসা করতে পারবেন। ভাই এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় থাকবে, আর এই কামিজটির ওড়নাটা থাকবে মাশাআল্লাহ অনেক ব্রাইট একটু ওড়না থাকবে। যদি আপনাদের এই সব ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে বলে দিবেন যে বিশ হাজার টাকার প্যাকেজ নিব, ভিডিও সব পছন্দ হয়েছে, অথবা যা ভালো লাগে, যা নতুন ডিজাইন নতুন আইটেমগুলো আপনার দোকানে রয়েছে সবগুলো পাঠাই দেন, আমরা বিশ হাজার টাকার মধ্যে প্যাকেজ করে দিয়ে দিব। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি চমৎকার ডিজাইন হবে কামিজটির সামনের সাইড। এবং এই ডিজাইনটা কিন্তু সাদাও নয়, অফ হোয়াইটও নয়, এটা একটা ক্রিমের মধ্যে একটা কেমন যেন কালার, আমি নিজেও বলতে পারতেছি না, খুবই স্মার্ট এই থ্রি পিসগুলো থাকবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, মাল প্রত্যেকটা মালের মধ্যে সালোয়ার দিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা দেখাই দিচ্ছি, যাতে করে কারো মনে আফসোস না থাকে যে না অনলাইনে দেখছি কিছু দেখায় কিছু দেখায় না, এমন না। দেখেন একটা ওড়না দেখাচ্ছি, একটা সালোয়ার দেখাচ্ছি, একটা জামা খুলে দেখাচ্ছি, সব দেখিয়ে দিচ্ছি। আপনার জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। গাইস এই ডিজাইনটা আপনার পছন্দ হলে নিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কাঠালি কালার হবে আর এই হচ্ছে একটি কালার যেটা আমরা দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজটা পেছনের কালার। হাতের কাপড়টা অনেক সুন্দর স্মার্ট থ্রি পিস হবে। এরপর আমরা যেটা দেখাবো এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা স্মার্ট থ্রি পিসের সালোয়ার, খুবই ভালো মানের। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি ফুল ওড়না হবে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই অর্ডার করে নিবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো এভরিওয়ান, আমরা এরপরে আমরা আরো কিছু ডিজাইন দেখাই। এই ডিজাইনগুলো দেখুন খুব ভালো মানের। তো এই ডিজাইনটা কিন্তু একটা ক্রাশ ডিজাইন বলতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হেভি সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইন। এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা হেভি চমৎকার এবং হাতার কাপড়টাও দেওয়া রয়েছে। আপনার যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আমরা দেখবো কামিজটার ওড়নাটা দেখি। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। গাইস খুবই চিপ রেটে এই থ্রি পিসগুলো আপনাদের দিচ্ছি। আপনারা আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারিতে এই থ্রি পিসগুলো কিনে ব্যবসা করবেন। আমরা যথেষ্ট পরিমাণে ভালো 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 থ্রি পিস দেখাচ্ছি। এখন আমরা আরেকটি ব্ল্যাক কালারের মধ্যে দেখাই। এই কামিজটিও যথেষ্ট পরিমাণে সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। যে যেখান থেকে দেখছেন প্লিজ স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ ঈদের সময় এখন খুব প্রচুর পরিমাণে চাহিদা থাকে। আর চাহিদা থাকা মানে ভালো পণ্য বিক্রি করলে চাহিদা এমনি বেড়ে যাবে। তো ভালো পণ্য বিক্রি করি, দশটা বিক্রি না করে দুইটা করব, তো মানুষও পুরো শান্তি পাবে, দোয়াও করবে এবং মানুষের উপকারও হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক চমৎকার। তো আমরা জমজম দেখালাম, প্রতিটা থ্রি পিসের মূল্য থাকবে আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে। তো পাঁচশো পঞ্চাশ টাকা দেখানো হয়েছিল, পাঁচশো পঞ্চাশ পর দুইশো তিরিশ দেখানো হয়েছিল, আর এখন দেখানো হলো আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ পর আবার কম দামিতে চলে যাব আমরা। এটা হচ্ছে আমাদের একটা মোস্ট পপুলার আইটেম আরং বুটিক্সের কালেকশন, ঠিক আছে। এটা খুলবো না আমি, জাস্ট একটা অনুমান দেখাবো। এই ডিজাইনগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে জরি সুতা কাজ করা হবে, ডলার ওয়ার্ক করা হবে, এখন উলের মধ্যে কিছু কাজ করা থাকবে, গলা এবং নিচে প্যানেলে কাজ করা থাকবে। এটার ডিজাইনটা অনেক সুন্দর। এটার মধ্যে কালার হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা কালার থাকবে। যদি আপনাদের এই ভান্ডিলের থেকে কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা নিতে পারেন। আর একটা ডেমো হিসাবে আপনাদের দেখাতে পারি এই থ্রি পিসগুলো, অন্য এই থ্রি পিসের অন্য কালারটা দেখাচ্ছি বা অন্য ডিজাইন দেখাচ্ছি। সাইজটা এরকম হবে, আমি সাইজটা নিয়ে আলোচনা করি।
গলার মধ্যে কাজ থাকবে, হালকা প্রিন্টে থাকবে, নিচে একটু কাজ থাকবে, আর পিছনের সাইডগুলোতে কোনো রকমের কাজ থাকবে না, জাস্ট এই যে এতটুকু সলিড থাকবে। যদি আপনাদের এই সলিড এই ডিজাইনগুলো ভালো লাগে তাহলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। সালোয়ারের কাপড় থাকবে সোয়া দুই গজে, হাতার কাপড় থাকবে আলাদাভাবে এবং ওড়নাটা টার্সেল করা হবে, নামাজি ওড়না থাকবে। আপনারা যে যেখান থেকে নেবেন, আমাদের যদি আড়ং বুটিক্সের কোনো পণ্য ভালো লাগে তাহলে নিতে পারেন। আমরা যেহেতু গত দুই একদিন আগে আমরা এই মালগুলো ভিডিও করছি সেজন্য এগুলো কন্টিনিউ আমি করবো না, যেহেতু নতুন ডিজাইন আসছে আমার সময় খুব কম, না হলে আমি খুলেই সব দেখাতাম। যদি এই ডিজাইনটা ভালো লাগে সেম এরকম হবে, অ্যাজ it is যা দেখলেন তাই হবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে শুধুমাত্র অর্ডার করে দিবেন, বলে দিবেন, আমরা কালারগুলো ভিডিও কল প্রয়োজন আপনাদের দেখাবো। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন প্রত্যেকটা মাল খুব সুন্দর সুন্দর ডিজাইনের মাল। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এটার মধ্যে সেম কালার হবে, যারা আগে আগে নেবেন কালারগুলো পেয়ে যাবেন বেশি বেশি করে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা কালার হবে। খুবই স্মার্ট, খুবই ভালো কোয়ালিটির এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখন আমি আরো একটি ডিজাইন দেখাই, খুব সুন্দর কোয়ালিটি ডিজাইন হবে। ভাই আমার কাছ থেকে পণ্য নিলে আপনার অন্য কারো থেকে নিতে হবে না, আমাদের কাছে সব ধরনের পণ্য পাবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশটা কালার রয়েছে, খুব স্মার্ট ডিজাইনের কালারগুলো পাবেন। যদি আপনাদের আড়ং বুটিক্স পাঁচশো চারশো সত্তর টাকা দামে থ্রি পিস লাগে তাহলে কিন্তু আপনারা অবশ্যই অর্ডার করে নিতে পারেন। নেক্সট আমরা যেটা দেখাবো, দেখুন খুব সুন্দর এবং খুব ভালো মানের ডিজাইনগুলো দেখাই। খুব সুন্দর এবং খুব ভালো মানের এই ডিজাইনগুলো দেখুন, খুব চমৎকার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে কালারগুলো দেখুন খুবই চমৎকার ডিজাইনের কালারের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এরপরে আমরা যেটা দেখাবো কাটওয়ার্কের মধ্যে কিছু দেখাবো। দেখুন এরপর আমরা আরেকটা ডিজাইন দেখি, এটা দেখি আমরা চারশো সত্তর টাকা আজকে ভিডিও সমাপ্তি নিয়ে আমরা নতুন আইটেমে চলে যাব। তো ফ্রেন্ডস আমরা এখন আবারও দামির মধ্যে চলে যাচ্ছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটার দাম শুনে আগেই আপনারা নার্ভাস হয়ে যাবেন না, এটা পাঁচ সালের একটি ডিজাইন হবে। তো এটা বোরিং এর কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর। এটার দাম নিচ্ছি মাত্র এগারোশো নব্বই টাকা, এগারোশো নব্বই টাকা। খুব সুন্দর স্মার্ট থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা ফিনিশিং এর কোয়ালিটি দেখবেন খুবই ভালো মানের। দেখুন প্রত্যেকটা ফিনিশিং খুবই ভালো মানের ফিনিশিং, এগুলো আপনারা অন্য কোথাও পাবেন না, হয়তো বা পাবেন অত ভালো প্রাইসে পাবেন না, কারণ আমাদেরগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আর রিজনেবল প্রাইসে এই পণ্যগুলো দিচ্ছি আমরা। আর এক পিস করে নিতে পারবেন, এই ফ্যাসিলিটি অন্য কোথাও পাবেন না, অন্য জায়গায় নিলে সেট সহকারে হয়তোবা নিতে হতে পারে আপনাদের। তো এই পণ্যটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এই পণ্যটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা হেভি চমৎকার স্যালোয়ার হবে এবং এই হচ্ছে ওনার দুই পাশে কাটওয়ার্ক করা হবে, খুব চমৎকার ডিজাইনে কাটওয়ার্ক করা হবে। আপনারা চাইলে কিন্তু এই কামিজগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন।
তো পণ্যগুলো আমরা এক এক করে আপনাদের দেখাই, আর আপনারা যারা যারা নেবেন দয়া করে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, তাহলে এক্স্যাক্টলি আপনারা মালগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্টটা, খুবই চমৎকার, খুবই স্মার্ট, খুবই আধুনিক থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ ভালো ভালো ড্রেসগুলো আমরা দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। এই হচ্ছে কামিজটি কাটওয়ার্কের খুবই চমৎকার ডিজাইনের প্যানেল করা হবে। এগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইনের, এগুলো শোরুম কোয়ালিটির মাল, এগুলো সোবার কালার। দেখুন এই এই কালারগুলো দেখলে মন ভরে যাবে। দেখুন সোবার কালার। এই হচ্ছে আরেকটি খুবই চমৎকার ডিজাইন হবে। দেখুন ভালো কোয়ালিটি থ্রি পিসগুলো আমরা এক এক করে দিচ্ছি আপনাদের। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটির সামনের পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার পিছনের পার্ট থাকবে। আপনারা চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আমরা এই কামিজটার দেখবো দুই সাইডে কিন্তু কাজ করা হবে, দুই সাইডে কিন্তু কাজ করা হবে, লতা পাতা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। চাইলে এই ফ্রেন্ডস এই ড্রেসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো এভরিওয়ান, আমরা যে যেখান থেকে দেখছি অবশ্যই যারা ব্যবসার উদ্দেশ্যে নিব, নতুন ব্যবসা শুরু করছি, অথবা যারা আগে অন্য কোথাও থেকে নিয়েছেন তারাও কিন্তু আমাদের আমাদের থেকে পণ্যগুলো নিয়ে দেখতে পারেন যে আমাদের পণ্যগুলো কত ভালো কোয়ালিটির এবং দামটা কত নর্মাল প্রাইজের মধ্যে খুব ভালো পণ্য থ্রি পিসগুলো আমরা দিচ্ছি। চাইলে এই ড্রেসটা আপনার হতে পারে, জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে ইমোতে পাঠাবেন, আপনার ঠিকানা দিবেন, আমরা আপনার বাড়ির ঠিকানা কুরিয়ার করে দিয়ে দেবো। এই হচ্ছে কামিজটির পিছনের সেট, খুবই ভালো কোয়ালিটির। এবং এই কামিজটির সালোয়ারটা দেখাই, খুবই স্মার্ট সালোয়ারটা হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে খুবই কোয়ালিটিফুল ডিজাইনগুলো হবে। যদি আপনাদের এই ডিজাইনটি ভালো লাগে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এরপর আমরা দেখাবো কামিজটির সালোয়ারটা। দেখুন এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও আমরা দেখিয়ে দিচ্ছি, সব দেখিয়ে দিচ্ছি। আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে যাবেন। আর হচ্ছে যদি কোনো সমস্যা হয় ফেরত দিয়ে নতুন মাল নেবেন। আর ভালো মালও আমরা ফেরত নেই, যদি আপনি বিক্রি করতে না পারেন আমাদের কাছ থেকে ভালো মালও চেঞ্জ করে নতুন মাল দিব। তবে মালগুলো খুব যত্ন সহকারে রাখবেন যাতে করে আমিও বিক্রি করতে পারি। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের। আর এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখলেন এবং কামিজটার পিছনের সাইডটা একটু দেখবেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা অনেক সুন্দর, ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখলেন, এই কামিজটার সালোয়ারের কাপড়টা যথেষ্ট পরিমাণে সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, এই হচ্ছে কামিজটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইনের কামিজ হবে। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, কাট ওয়ার্ক করা হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
দেখুন অনেক সুন্দর এই ডিজাইনটাও মাশাআল্লাহ, কালোর মধ্যে খুবই সুন্দর। ভালো লাগলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এরপর দেখাবো কামিজটির সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুবই ভালো কোয়ালিটি, ভালো মানের। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক সুন্দর। আজকে সব নিউ নিউ কালেকশন দেখাচ্ছি, যারা যারা আমাদের আজকে নিউ কালেকশনে থেকে পছন্দ হবে তারা কিন্তু লাকি ম্যান বলতে পারি, কারণ এইগুলো প্রত্যেকটা দুই হাজার পঁচিশ সালে ঈদমুখী প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো যদি খুবই ভালো হয় তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎও খুব ভালো হবে। যারা নতুন ব্যবসায়ী আমাদের পণ্যগুলো বারবার নিতে পারবেন। শুধু শুধু আমাদের এই পণ্য দিয়েই তো আমরা সীমাবদ্ধ নয়, আমাদের দোকানে বিভিন্ন ভ্যারাইটিস পণ্য রয়েছে থ্রি পিসের মধ্যে। শুধুমাত্র আমাদের দোকানে থ্রি পিসগুলো আমরা মূলত বিক্রি করি, অন্য কোনো পণ্য আমরা বিক্রি মোটামুটি এখন করি না, আর করার ইচ্ছাও নেই, কারণ আমাদের হিউজ পরিমাণে কালেকশন থাকে। তো আমাদের প্রত্যেকটা কালেকশনই মানে প্রত্যেকটা রিজার্ভ অ্যামাউন্টের মতো থাকে, তো এগুলো আপনি খুব ভালো সেলস করতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক সুন্দর এবং নিচে কাটওয়ার্কটা অনেক সুন্দর। যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করে নেবেন এভরিওয়ান। চলুন আমরা এর পরবর্তীতে দেখবো সালোয়ারটা। সালোয়ারটা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে, দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে, কাটওয়ার্কের অন্য হবে। যদি ভালো লাগে পছন্দের এই থ্রি পিসটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। যাই হোক, আমরা দেখাচ্ছিলাম অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন। এখন আপনাদের পাকিস্তানি লোন নয়শো টাকার মধ্যে কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোন। আপনাদের যদি এই ডিজাইনগুলো ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো পছন্দ করে নিতে পারেন। কামিজটির সামনের সাইডটা অনেক সুন্দর, ওয়াও কালেকশন বলতে পারি। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এই থ্রি পিসগুলো বৈশিষ্ট্য হচ্ছে এই থ্রি পিসগুলো খুবই সফট হয়, খুবই সফট এবং খুবই ভালো মানের থ্রি পিসগুলো। এগুলো নয়শো করে প্রত্যেকটা ক্যাটালগ সহকারে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এখন আমি বলবো এই ড্রেসগুলো আমাদের কাছে মোটে রয়েছে তেইশটা ডিজাইন রয়েছে। আপনার তেইশটা ডিজাইন যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। ভিডিও এমনিতেই বড় হয়ে যাচ্ছে, চেষ্টা করছি ইনশাল্লাহ, আপনারা একটু দেখে নিন। খুব সুন্দর। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এটাও কিন্তু পাকিস্তানি লাক্সারি লোন, এটাও নয়শো টাকা দামে পাবেন। যারা একটু original master copy Pakistani lawn চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড, হাতের কাপড়টা মাশাআল্লাহ। এবং এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টাও অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি আপনার এই ডিজাইনগুলো ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমরা এরপর আরেকটা ভালো কোয়ালিটির থ্রি পিস দেখবো, মানে দেখুন খুব চমৎকার ডিজাইন পাকিস্তানি লোন, এটা সেম প্রাইস নয়শো নয়শো টাকায়, নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা। সালোয়ারের কাপড়টা দেখাচ্ছি এবং দেখাচ্ছি ওড়নাটা। ওড়নাটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন খুবই চমৎকার ডিজাইনের, দেখুন খুবই চমৎকার ডিজাইনের কালেকশনগুলো থাকবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক চমৎকার, এক ফুলের মধ্যে অফ হোয়াইট কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর যারা যারা নেবেন প্লিজ দয়া করে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক চমৎকার পিছনের সাইড থাকবে। যদি ভালো লাগে অর্ডার কনফার্ম দ্রুত করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। যদি এই ডিজাইনটা ভালো লাগে দেখুন সব দেখিয়ে দিচ্ছি, আপনি পছন্দ করে স্ক্রিনশট দিয়ে ফেলবেন অবশ্যই। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সেটটা, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি, দেখুন ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক বড় হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটা পিছনের পার্টটা, পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট থাকবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর সালোয়ারের কাপড় হবে। দেখুন খুবই চমৎকার সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। যদি ভালো লাগে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনি নিতে পারেন। এরপর আমি আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর ওড়না হবে। যদি এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে, এই ডিজাইনটিও পছন্দ হয়ে থাকে, তাহলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। ভালো লাগলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এবং এই ডিজাইনটার সালোয়ারটা, এই কামিজটার সালোয়ারের কাপড়টা এক কালার কালো হবে। আর এই ডিজাইনটার ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে নয়শো টাকা করে আপনারা পাকিস্তানি লোন থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখবো, দেখুন এটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। সাদার মধ্যে এটা একটা ক্রাশ ডিজাইন বলতে পারেন, খুবই চমৎকার ডিজাইনগুলো হবে। হ্যাঁ, এইগুলো দেখুন একদম জীবন্ত ফুল, কালারগুলো ফুটে রয়েছে মনে হচ্ছে। তো এই থ্রি পিসগুলো অবশ্যই অবশ্যই কুরিয়ারের মাধ্যমে হোক বা সরাসরি হোক, যেভাবে সুবিধা আপনারা আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো ফ্রেন্ডস, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্স থেকে আজকের সর্বশেষ এবং লাস্ট কালেকশন। এই ডিজাইনটিতে শেষ করবো পাকিস্তানি লাক্সারি লোন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।